বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ইতিমধ্যে একটা ক্যাচাল লেগে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে কত দিন, কত মাস, কত বছর ক্ষমতায় থাকবে? বিমস্টেক দুই বছরের জন্য চেয়ারম্যান মনোনীত করেছে বাংলাদেশকে। ডক্টর মোহাম্মদ ইউনূস সেটার নেতৃত্বে থাকবেন। দুই বছর ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের ক্ষমতায় থাকবেন, এটা বিশাল একটা প্রশ্ন। ইতিমধ্যে বলা হয়েছিল ডিসেম্বরে নির্বাচন হবে, এখন ডিসেম্বর থেকে জুন, দুই হাজার ছাব্বিশ সালের জুন। ইশরাক হোসাইন বিএনপির তরুণ উদীয়মান নেতা, তিনি পোস্ট করেছেন দুই হাজার পঁচিশ সালের মধ্যে জাতীয় নির্বাচন দিতে হবে। বিমস্টেকের যে দুই বছরের চেয়ারম্যানশিপ, তারপর পঁচিশ সালের মধ্যে নির্বাচন চাচ্ছে ইশরাক হোসেন। ইশরাক হোসেন হচ্ছে বিএনপির একজন বড় নেতা ছিলেন, সাদেক হোসেন খোকা ঢাকার মেয়র ছিলেন, তার ছেলে। যথাসময়ে জনগণকে সাথে নিয়ে ইনশাল্লাহ নির্বাচন আদায় করে নিব এবং সরকারে থাকা ছাত্র প্রতিনিধিদের অবিলম্বে পদত্যাগ করতে হবে, অন্যথায় নির্বাচনকালীন সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা নিশ্চিত হবে না। এখানে দেখেন, আমি যখন পোস্ট এখন পড়ছি, সাতানব্বই হাজার রিয়েক্ট পড়েছে। এই সাতানব্বই হাজারের মধ্যে আটাত্তর হাজার হচ্ছে হা রিয়েক্ট। এই হা রিয়েক্ট কারা দিয়েছে, কেন দিয়েছে? নির্বাচনই তো চেয়েছে, তাই না? এই বিএনপি আওয়ামী লীগের সময় নির্বাচন চেয়েছে, কিন্তু আওয়ামী লীগ কিন্তু তাদেরকে দমন পীড়ন করে ঠিকই নির্বাচন করে নিয়েছে। এই চব্বিশ সালের দামে নামি দামি স্বামী নির্বাচন করেছে, আঠারো সালে রাতে ভোট করেছে আওয়ামী লীগ, তখন বিএনপি তো কিছুই করতে পারে নাই, কিছুই করতে পারে না। বিএনপি এর ঠেকাতে পেরেছে? দুই হাজার চোদ্দ সালের নির্বাচন ঠেকাতে পেরেছে? আওয়ামী লীগ কিন্তু যেভাবেই হোক নির্বাচন করে নিয়েছে এবং ক্ষমতায়ও থেকেছে। সেই ক্ষমতা থেকে ছত্রিশ জুলাই পাঁচই আগস্ট হাসিনাকে ছাত্র জনতা মিলে একদম পালাতে বাধ্য করেছে, সে ভারতে পালিয়ে গেছে। তারপর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসলো। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ কেমন চলছে, আপনাদের মতামত কি? কিন্তু এইখানে যে মতামতগুলো আমি দেখতে পাচ্ছি, সর্বশেষ এখন পর্যন্ত এক লাখ চার হাজার রিয়েক্ট পড়েছে এবং এখানে উনআশি হাজার আহা রিয়েক্ট, অর্থাৎ আপডেট হচ্ছেই। দেখেন, এখানে অনেকে কমেন্ট করেছেন, কেউ কেউ বলছেন যে জনগণ ভোটাধিকার চাই বলার সময় আমাকে বাদ দিবেন, কারণ আমি আপাতত ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে চাই। ডক্টর ইউনূস স্যার থাকুক, enjoy yourself being a villain, এই কথাটা বলছে ইশরাক হোসেনকে। আমি একজন জনগণ হিসেবে বলছি, ডক্টর মোহাম্মদ ইউনূস আরো পাঁচটা বছর দেশটা থাক, মানে ক্ষমতা থেকে দেশটা গুছে। এই যখন অবস্থা, আসলেই তো কেচাল লেগেছে। বিমস্টেকে দুই বছরের জন্য যদি চেয়ারম্যান মনোনীত হন, তাহলে কি ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন পিছিয়ে দেবেন? নির্বাচন পিছিয়ে যাবে?
আরেকটা বিষয় ইন্টারেস্টিং, খুবই ইন্টারেস্টিং বিষয়, বিএনপি যেখানে নির্বাচন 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 করছে, অন্যান্য দলের নেতারা অথবা গণ অধিকার পরিষদ, এনসিপি অথবা জামাতের কথা ধরেন, প্রত্যেকে প্রত্যেকের আসনে প্রচার করে গেছে, এই ঈদে প্রচার করছে। বিএনপি অভিযোগ করছে আমরাই কি শুধু নির্বাচন চাচ্ছি, বাকিরা কি প্রচার করছে না? তো আমরা কিন্তু এটাও দেখছি অন্যরা নির্বাচনের কথা বলছে না, কিন্তু নিজ নিজ এলাকায় প্রচার করছে। আর এদিকে বিএনপি নির্বাচন চাচ্ছে, জনগণ কমেন্টে সেগুলো রিপ্লাই দিচ্ছে, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চায়। অর্থাৎ বাংলাদেশের রাজনীতিতে নির্বাচন নিয়ে একটা ক্যাচাল লেগে গেলই। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস কতদিন নির্বাচন না দিয়ে থাকতে পারবেন, নাকি আসলেই নির্বাচন জুন থেকে জুনে হয়ে যাবে দুই হাজার ছাব্বিশ সালের, যেটা ডিসেম্বর থেকে জুনের মধ্যে যে কোনো একটা সময় হবে, সরকারের তরফ থেকেও কিন্তু এটা বলা হয়েছে। এখন দুই হাজার পঁচিশ সালের মধ্যে নির্বাচন চাচ্ছে ইশরাক হোসেন। সো আপনাদের কাছে কি মনে হয়, ইশরাক কি পারবে তার এই কথা রাখতে? কিন্তু জনগণ কিন্তু কমেন্ট করছে, এই জনগণের মধ্যে কিন্তু হয়তো জামাত শিবিরের লোকজন অবশ্যই আছে, আমার তো মনে হয়, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন থাকবেই। তবে এটাও ঠিক সাধারণ জনগণ আছে যারা কোনো দলকে সাপোর্ট করছে না, যারা শুধু ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাচ্ছে। আমরা ফেসবুকে বিভিন্ন জায়গায় দেখছি দুই বছরের জন্য ক্ষমতায় থাকুক ডক্টর মোহাম্মদ ইউনূস, পাঁচ বছরের জন্য থাকুক, এই অবস্থা। সো আপনাদের কাছে কি মনে হয় শেষ পর্যন্ত আসলে কি হতে যাচ্ছে, কি হতে যাচ্ছে? এবং বিভিন্ন সিদ্ধান্ত কিন্তু বাংলাদেশের পক্ষে আসছে, বিভিন্ন কূটনৈতিক সমস্যাগুলা কিন্তু সমাধানের চেষ্টা করা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামনে রেখে। সো আপনাদের মতামত জানাবেন কমেন্টে, আসলেই বিএনপি কি চাচ্ছে, আসলে সেটা কি তারা পাচ্ছে, পাবে, সেটা আপনাদের মতামত জানাবেন কমেন্টে।